আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রায়হান মুন্সি। আমি রাস্তার হালচাল নিয়ে সবসময় কথা বলি, আপনারা জানেন হয়তোবা। এই আজকে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, এই জন্য ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটা। আর রাস্তার যানজট নিয়ে তার কি কথা বলবো নতুন করে, আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই হলো আমাদের রাস্তার হালচাল। ও যে দেন সামনে বাস দাঁড়িয়ে প্যাসেঞ্জার নিতেছে, নামাইতেছে, মানে ইচ্ছা মতো আর কি। আমরা সবাই যদি সম্মিলিতভাবে এই রাস্তাঘাট পরিষ্কার না রাখি তাহলে এই যানজট কখনো কমবে না, এটা ক্রমে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, এটা এটা কমার কোনো আর সম্ভাবনা দেখি না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে আসসালামু আলাইকুম।